ইলেকশনের সময় এলা দুই হাজার পাঁচ হাজার করে দেওয়া হয়নি,
এটা বেজান মানে লইন তো না, এটা আমি কোনো দিনই এটা চাইছি না, এটা পাইছিও না, আর এটা আমার হবার দরকারও নাই।
তুমি চাইছিলেন কোনোদিন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু মানুষ আছেন আমরা বারুঘাটর, তারা পাই, তারা লইন, হ্যাঁ
বারঘাটের মানুষে পায়, তুমি ঘুরি ফিরি আমরা বারঘাটের মানুষের জিম্মাদারি লাগাই দেয় তো তারা এই ধরনের পয়সা লয়।
জিমাদারি নাই, মানে তোমরা আমার লাগি হেরান হইতাই, তোমরা আমার লাগি হেরান হইতাই, আমার কাম করতাই, এরারে কিছু সাহায্য সহায়তা তাই করই
আচ্ছা, আজির বার তো মোবাইল গেছে গিয়া, আমি কইতে চাইছি যে তান তো মোবাইল গেছে তা কোনটাও না, এখন সময় কত পালা বেজান দেশি তাই সার দোকানও পাঞ্জাবিওয়ালা মানুষের লগে মুলাকাত উলাকাত করেন, যে স্যার কই তোমার মোবাইল এগু দিলেই বলতে কি হইলো।
না। ই খোয়ার জোখা আমি নাই, বুঝছো নি?
আচ্ছা, তো তোমার মনে কিতা,
ই খোয়ার জোখা আমি নাই যে তোমার গিয়া কইতাম টাকা দেও আমার ঠিক করতাম, ওটা হইছে হতা হইছে, এই লাইনের মানুষ আমি নাই। আমি আবার রুজু রোজগার করতাম পারি, আর জোসা করলে ছয় সাতশো আটশো রুজু রুজু করিলে নিচে পাঁচশো টাকা রুজু করি, আমার তো চলাও করলে।
তুমি কোন লাইন?
তোমার কাছে আজ যেতাম পাঁচশো আনতাম, তুমি মনে করবা তোমার দ্বারা গিয়ে উবাইলে তোমার পাঁচশো খুঁজিতাম করি না, এই লাইনের মানুষ আমি নাই।
আচ্ছা, তো তুমি কোন লাইনের মানুষ হইতাই তো তুমি ইলা কোনো মানুষের বালা পাওনি বা ইলা একটা মানুষের তোমারে দিত না, ইলা মোবাইল গুলা কোনটা নি?
আমি বালা পাই, আমি বালা পাই একমাত্র আমার প্রায় সত্তরের দ্বারে দিয়ে বয়স গেছে গিয়া, এই বয়সের মাঝে থোড়া একটা বালা পাইছি জাকির দিয়ে, মাটি জুড়ির জাকির লস্কর দিয়ে, বুঝছো তুমি?
আচ্ছা, হুম, জাকির লস্কর হইতে এম এল এ জাকির নি?
এম এল এর জাকির লস্কর দিয়ে, তো এম এল এর জাকির লস্কর দিয়ে বালা পাইছি আমি ও কারণে হে যে আমার কোনটা দিত ইটা নাই, টাকা পাঁচশো দিত ইটার লাগি নাই।
আচ্ছা, হুম হুম,
তো তার এম এল এ বানানির বাদে তার বাড়িতে আমি তিনবার গেছি, তিনবার গেছি যেন আমি টাকা পয়সা এই সাহায্যর লাগি গেছি না, আর সাহায্য তারে আমি শুনাইতাম নাই।
আচ্ছা, হুম
আমার আবার তন্তনাই বালা যে হে গড় থাকি বাড়িয়া যে সব মানরে যে হে মাথায়
হুম
সৰু বড় সব শ্রেণীর মানুষ যায়, তার সুন্দর ব্যবহার হে সুন্দর করে মাথায় সবরে মাথাইয়া কিন্তু ছাড়ে।
হুম হুম।
বা তার টঙ্গিত প্রায় সময় বিচার আচার হয়, ই বিচার আচার যে ফাইন হইব ই ফাইন জাকিরে লস্করে দিয়া কইবা তোমরার দরবার শেষ, আর অগুণ্য খায় করছো ও তোমরা এগুলো আমি দিলেই আমার বিচারও শেষ। তার টঙ্গিত শ শ বিচার শেষ হয়। বহুত গরিব মানে দয়া দরবার লইয়া যায়, তার টঙ্গিত গেলেও শেষ। বা কেস ফেস থাকলে ইটা কইব, ইটা আমি আচ্ছা তুলমু যাওগে তোমরা আর মিলাইয়া দর পাটিলে মিলাইল। ওলা আমি প্রায় সময় দেখি আমি যে এমনও লাগান নাই যে বন্ধা দিয়ে আমার জমিন আছে দশ কিয়ার বা রাস্তায় গুজাইতো তার লাগি যাই জাকিরের লগে, ইটার লাগি নাই, যাই না ঠেকাই কাজার আনতাম তার কাছে তার সামনে উবাইয়া ইটার লাগি নাই। আমার পড়াশোনা শিক্ষা দীক্ষাও নাই যে বলে চাকরি এক তার লগে আমি ফাইমু করি তো বড়বন্ত সাবুর করলে খালি যাইতাম সামনে, ই করলে নাই।
আমার শিক্ষা দীক্ষাও নাই
তোমার মাতে তোমার মাতে বোঝা যায় তুমি এম এল এ বানাইছো আর কোনো মানুষের বিচার আচার হইলে মানে বিচার করতো এম এল এ, আর কোনো জয় জরিমানা হইলে এম এল এ গ্রহণ করিয়া নিতা, তুমি ওখান বুঝাইছো না কিতা?
না, ওখানে তো আমরা গরিব মানুষ লাগি ওখানেও বড়
মানে এম এল এ বানাইছো মায়ের করতায় আর মায়ের ওখান এম এল এ সমাধান করতো আর ও ওখানও লাগেনি।
না, খালি খালি মারির কথা নাই, বহুত নমুনার দয় দরবার আছে।
তুমি তুমি ওখান আমারে যদি বুঝাও তে আমি কতদিন মানবো। একটা এম এল এ কাম কিতা করে, সমাজের উন্নয়ন কিতা করে?
কাম কাম আমরা বড়বন্দর মানরে যা সুবিধা করে দিছে, সারা জিন্দগি আমরা দেখছি আটুর উপরে কাপড় তুলিয়া তারা বড়বন্তাই বারইয়া বারগাটাই হে যে একটা রাস্তা করে দিছে, এবার নগুদবাদি গিয়া বারনি আর এবার গাছতলাবাদি বারনি, এই রাস্তার লেগে আমারও তো সুবিধা, আমিও তো মালটাল ঠেলা দি রিক্সা দি লইয়া যাই, আর আমিও তো একটা আরাম পাইয়া ধর বারঘাটর পশ্চিম সাইডে।
আচ্ছা, হুম, এই রাস্তা যদি তুমি না না একটা মিনিট একটা মিনিট, তুমি যদি এই রাস্তা যদি খালি জাকির লস্কর এম এল এ দিলে হইতো না, এটার ক্রেডিট তুমি আব্দুল মুহিব মজুমদার দিয়ে দেবা লাগবো, কারণ তাই হিদিক শুরুয়াত করছো নাকি।
হ্যাঁ হম না না, হ সময় তাই হেইন লেখিত ফলি তুইয়া গেছলা, আর এর সময় আইয়া অগু পাইছে, ফাইয়া অগু দিছে
আচ্ছা, এটা তুমি ক্রেডিট এখন দিলে দিত না, এর দিলে বহুত জন দিতে লাগবো, আব্দুল মুহিব মজুমদারে দেবা লাগবো, আমরা টাকলা বাচুরে দিতে লাগবো, জাকির লস্কর দিতে লাগবো।
না। ঠিক আছে তো, না ঠিক আছে তো, তারা সময় তো ইগু হইছে না।
হ্যাঁ না, তাই হিদার হিদার প্রথম পার্ট যেটা জানি আমরা দিওয়ার নীলক মিনিস্টার দিওয়ার করা দিওয়ার মজুমদারের করা।
আচ্ছা যে স্যারও মানে এর পিরিয়ড তো ইগু হে পাইছে গিয়া, পাইয়া গিয়া তো হে করে।
হ্যাঁ, এখন তুমি বর্তমানে ওটা হইতে হারো, বর্তমানে যে স্কিমটার কাম চলে, হ্যাঁ, এই স্কিমটার ক্রেডিট তুমি দিতে পারো আমরা জাকির ভাই কয়েকটা এমএলএ, তে তুমি এটার পুরাটার ক্রেডিট দিতে পারতা না, কারণ এটা একজনে শুরুয়াত করছে, যার সময় আইছে যেদিকে হে কাজ ওদিকে করছে।
হুম হ্যাঁ হ্যাঁ এখন শোনো, না না আমরার কথা হইল রাত সময় আইছে যে যেটা দিছে মানে ওটা আমরা কইতাম আমরা অমুকের হাতও পাইছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মানে ওটার কাম যে যেসন করছে তারটা দইয়া দিতায়, আমাকে অমুকর সময় ও কামটা হইছে, এটা ঠিক আছে।
হ্যাঁ হুম হ্যাঁ
আর দাস খালি বড়বন্দর একটা খাম দিকে তুমি তো পুরা এলাকা একজনের এমএলএর এলাকার জয় করতে পারতায় না, সমস্ত এলাকার ভিতরে খাম কতটুকু হইছে এটা দেখা লাগবো।
না আমরা জয় করা লাগবো, আমরা জয় করা লাগবো, আমরা জয় করা লাগবো, তার সময় তো রাস্তাটা হইছে।
তো তুমি কিতা আমরা বড়বন্দর রাস্তা এমএলএ সাহেব খতরা হিসাবে তুমি ওটা দেখাই কিতা সব বুট মানুষ তোমারে দিলিব?
হুম না এই সবে ভোট দেয় না, ভোট সবে দেয় না একজনকে, ভোট সবে একজনকে দেয় না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বা বারঘাটের পশ্চিমেদি যে রাস্তা হয়েছে ফাঁকিছোড়ার রাস্তাত গিয়া লাগছে, এগুলো জীবনেও হইল না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ও রাস্তাত আমরা ও বড়বইয়ার রাস্তায় গিয়া বাজারের রাস্তায় গিয়া হ রাস্তা হইয়া গিয়া ফাঁকি জরুরি মিলেছে ওর বাড়ির ওবায় গিয়া আমরা বার হইতাম পারি।
আচ্ছা,
দেখো এই সুবিধায় খালি আমরা আটার সুবিধা নাই, একটা ফুড়ি বাগনিন বিয়া দিতে একটা সুবিধা আছে, যেসা মানে হইব ও বাড়ির ফুড়ি নেও, ও রাস্তাত লাগাইয়া বাড়ি আছে, কোনো অসুবিধা নাই, গাড়ি বাড়ি যায়।
হুম
বা ধরে নেও বড়বন্ধ হলা হইছে।
হুম, রাস্তা তো ঠিক আছে, ওই তো হ্যাঁ আমরা রাস্তা দরকার।
দেখো আমরা ফুলির বাগনিন তোর বিয়া শাদিত বহুত একটা সুবিধা, আজকে তুমি তাই নয়তো বালি নেরায়, ইট নেরায়, রড নেরায়, আগে নিতাই বাউরগার থাকি এরকম নেরায় ও হদার থাকি, তোমার তান হদারে দিবে যান দোকান আছে, গাড়ি উঠলো লইয়া আইলো, দশ টাকা পনেরো টাকা সিমেন্টের ব্যাগ তোমার তান বাড়িতে গেলো বাউরগার থাকি নিতে হইলে ঠেলা নেও রিক্সা নাও, পঞ্চাশ টাকা একশো টাকা দুই আড়াইশো টাকা দিয়ে ভাড়া দিয়া তুমি তাই নেবা লাগে, তুমি তো থাকি বাঁচিলাই। এর বাদের মাত হইল তুমি তাই যে ইয়ো ফুরিন বাগনিন বিয়াই তো সবচেয়ে সুবিধা করে দিছে।
না, এটা ঠিক আছে, রাস্তার কাম আর বালার।
এই সুবিধাটুকু আমরা চাই,
এখন তুমি কইতে আমি চাইছি, দেখো রাস্তা দেখুন ওই তো জরুরত আমার রাস্তা রে। এখন নেক্সট তুমি যে জাকির ভাইয়ের লগে তুমি অতটা মাত মাতা, নিশ্চয় জাকির ভাইয়ের লগে অনেক তোমার ক্লোজ আছে।
কোনো ক্লোজ নাই। একবার গেছে ফ্লাড ড্যামেজের সময় থান গেছে, গিয়াও যে আমার কামটা হয়েছে না, তখন আমি থানে বাদ পাই না, না আমার মতো আরো বেজান মানুষের কাম ওর, আমি একজনে বাদ হইয়া করতাম কিতা, বেজান মানুষের কাম ওর আমার চোখ আমি মাত্র তিনবার গেছিও থান বাড়িত, তিনবার যাবার বাদে এই থানে গিয়া কইছি না আমার বাড়া দেও, আমি আইছি যাইতাম, আমার রোজ দেও, আমি বিয়ালে গিয়া বাড়িতে ভাত খাইতাম, এই লাইনের আমি না।
হুম আচ্ছা, তোমারে তাই চিনইনি?
তাই না আমার চিনই, ইলেকশনের সময় তাই না আমার চিনচই, বা ইলেকশনের সময় আমরা সবেও তো একজুট বান্ধিয়া রে বা অমুকরে বুড়িতাম অমুকরে বুড়িতাম, ও তো আমরা উলাই নৌ তাকি না নি, কিন্তু কেউ আমরা বিয়ালে যাইতে টাকা এক হাজার দিয়া যায় না, আমার চিল্লানি চিল্লাই সত নেই, সুরে সুর মিলি গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি মানে কইতে চাইছো তোমারে তাই চিনইন না, তান খামর উপরে ভাল লাগে তুমি এখন তান মাতটা মাতরায় বা বা আমি দেখো পলিটিক্সের লগে আমি কোনো জড়িত নাই, আর আমি পলিটিক্সের দাঁড়িয়ে যাইও না, আমি একজন প্রফেশনাল বিজনেসম্যান মানুষ, আমি পলিটিক্সের দ্বারে যাইও না। এখন তুমি এই মাঠটা তোলার ব্যাপারে আমি মাতিছি বা আমরা জাকির ভাই কতটুকু কাম করছেন এটাও আমি জানি না, ঠিক আছে। তুমি যে রাস্তার কইছো আমরা বড়, আমিও বড় মানুষ, এই রাস্তাত বর্তমানে খাম যেগুলো চলে এগুলো থান চলে, এটা ঠিক আছে, একজনে খাম করেন তার এটা আমি বুট খারে দিব, এটা আমি দেখবো, আমার সময়ও দেখাইব, কিন্তু কাম চলার এটা ঠিক আছে।
এরপরে
কিন্তু ধরে লাও তুমি চাইছো আমরার এই এম এল এ সাহেবে খাম খতরা আমি দেখতে পাই, আর আর আমি এই খামর উপরে বালা লাগে আমি তার মাতটা মাতে।
দেখতে পাই মাঠটা মাটি, যখন দুইটা ফুল দেখো বাইশর বাড়ির অন্য একটা ফুল পুরা মানে ফুলের শিলান্যাস তারা ইয়া করছেন, ই ফুল একদিন না একদিন হইব তো, ওয়ার পরে দেখো এই বাজু সব মানুষ সুবিধা হইব, আমরা বারবার থাকি কাঞ্চনপুর যাইতে সুবিধা হইব, ধরো হও এখান রাথাকান্দি থাকি মানুষ, এখান সৈদুলনগর থাকি মানুষ ও রাস্তায় আইবা, গাড়ি আইবা, যখন আর আঠার সিস্টেম রয়েছে না, গাড়ি আইবা।
হুম হুম বালা কথা। হুম
দেখো আমরা বড় বিয়া টুকর হতারও ফৈসমে একটা ফুলের শিলান্যাস করবেন, পুরা পাকিস্তান থাকি লইয়া কুকিনগর থাকি মানুষ ও গাড়িয়ে বারুঘাট আইবা।
হুম
আমরা কিতা চাই, ও সুবিধাও চাই, কারণ আমরা চাকরির যোগ্যতা মানুষ নাই বলে তোমার এম এল এর কাছে গিয়ে আমি চাকরি খুঁজি যাও, আর এম এল এ তুমি হতা দে হতা দে, এই যোগ্যতার মানুষ আমরা নাই।
আচ্ছা, না রাস্তা না রাস্তা তো হইতো, রাস্তা না হইলে জায়গা উন্নত হয় না, রাস্তা না হলে জায়গাটা উন্নত হয় না।
রাস্তা হইতো আমরা সুবিধা হইতো, রাস্তা হইতো, উন্নত হইতো, আমরা ফুরিন বাগনিন বিয়া দিত, ওগু সুবিধা হইতো, ওগু আমরা চাই। আজ তুমি দুই হাজার দিলাই, পাঁচ হাজার দিলাই, তিন হাজার দিলাই, তো কাইমু লেফটিনও আগিয়ে ফেলাই, এটা কোনো কাম নাই।
ইলে মানে ইলেকশনের সময় ইলেকশনের সময় এলা দুই হাজার পাঁচ হাজার করে দেওয়া হয়নি,
এটা বেজান মানে লইন তো না, এটা আমি কোনো দিনও এটা চাইছি না, এটা পাইছিও না, আর এটা আমার ভাবার দরকারও নাই।
তুমি চাইছিলেন কোনোদিন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু মানুষ আছেন আমরা বারুঘাটর, তারা পাই, তারা লইন, হ্যাঁ
বারঘাটের মানুষে পায়, তুমি ঘুরি ফিরি আমরা বারঘাটের মানুষের জিম্মাদারি লাগাই দেয় তো তারা এই ধরনের পয়সা লয়।
জিমাদারি নাই, মানে তোমরা আমার লাগি হেরান হইতাই, তোমরা আমার লাগি হেরান হইতাই, আমার কাম করতাই, এরারে কিছু সাহায্য সহায়তা তাই করই, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা, এটা একজনে যদি ইলেকশনের মজুরি হিসাবে নেয় এটা ঠিক আছে, একজনে অন্য কোনো কাম করতো না, কাম করিয়া হে একজনের লগে আসিছে আজিরা হিসাবে একটা পয়সা পাইছে, এগুলো ধরা যায় না।
হ্যাঁ এগো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একজনে যদি ভোটের মাধ্যমে যদি টেকা নেয় যাতে এটা জিনিসটা বাদ, এটা বাদ জিনিস, কারণ ভোট এগু বেচার জিনিস নাই।
না এটা বাদ, এটা বাদ, এটা বাদ। একজনে খুশি হিসাবে না না একজনে খুশি হিসাবে দিল, ধরো বা টাকা পাঁচশো নেও, তুমি কিছু খাইও বা দশজন লিয়া চাচু খাইও, থোড়া আমার গছ করিও রে বা দেখো আমার ফিল্ড খান বালান, হ্যাঁ সেও হে গিয়া রিপোর্ট দিল বলে না ও জায়গা ঠিক আছে, ও জায়গা ঠিক আছে।
হুম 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 হুম
ইলা অনেক মানুষ তারা ছাড়ে, তারা অনেক মানুষ ফিল্ড ইনকোয়ারি ইলেকশনের সময় তারা ছাড়ে, বা মিডিয়া আয় যে মিডিয়া বুটর এক মাস আগে মিডিয়া ইয়া ঘুরিব, ও বড়বন যাইব, বারুঘাট আইব, আবার পরে
হুম হুম। তো এখন মানে এখন তো জাকির ভাইয়েতে ইলেকশন তোমার কোন দল থেকে খেলাইবা?
তাই জেলের দল থাকিও খালাও কোয়া,
তুমি কইছো তাই যে দল থেকে খেলাউকা মোটামুটি তোমার সাপোর্ট পুরা, হ্যাঁ মানে নির্দল থেকে খেলাইলেও তোমার সাপোর্ট পুরা,
আমার সাপোর্ট আছে, আমি তানে বাদও পাইছি না, আমার সাপোর্ট আমি তানে বাদও পাইছি না। তো একজন মানুষের দেখো খালি খালি দুইটা ফুল নাই, বড়বন্দর রাস্তা আর ফজরগাঁও রাস্তা শুধু এটা নাই, আরও তান বেজান ছোটখাটো কাম তান বেজান জাকির হোসেনের আছে, এম এল ও জাকির হোসেন,
বাধা পাইছো না তুমি তাহলে বালা ভাড়া হিসাবে তাই যে কোনো দল থেকে খেলাইলে তুমি ভোট দিবাই। আচ্ছা, হুম, মানে মোটামুটি তাই জেসা দল থেকে খেলাউকা তোমার পুরা সমর্থন।
আমার সমর্থন তানে দিয়া, তানে দিয়া সমর্থন, কারণ তানে আমি বাদও পাইছি না, আমার একজনের কিবার সুবিধা হইল না, কিন্তু দশ মানুষের সুবিধাও।
আচ্ছা, হুম, আমরা আজির ভাইয়ের কাছ থেকে আজকে জাকির ভাইয়ের গুণগান যতটুকু এটা ভাবা গেছে, আর তার মনের কথাটা জিনিসটা বোঝা গেছে, তাই মানে জাকির ভাইরে খামর মানে কর্মর দিকে গিয়া তাই যতটুকু বালা পাইছেন এটা আপনার তোর কাছে আজকে শেয়ার করলাম।
হ্যাঁ।